সকালবেলা এখন যাবো তো দেখবো যে হাজিরা নাই এমন হয়।
VIP ticket মাত্র 100 টাকায়। আপনারা ভেতরে যে কোনো কাউন্টার থেকে এই টিকিট সংগ্রহ করতে পারেন। ছোটদের রাইডগুলো হচ্ছে circus swing, circus train, baby carousel, baby dragon, pony adventure এবং বড়দের রাইডগুলো হচ্ছে ফ্যামিলি।
খবর আছে, ফোন করছে তো যাইবার লাগিয়া, যাইবার লাগিয়া ফোন করছে।
আমি তো লাগতো এর আগে
তাল মানুষ দেরি বাগাল দেরি
আর এটা লই যায়।
নাম্বার দুইটা না?
300 তোমার দূর হ 300 তুই 3.5 হাজার সারি হইব। তাহলে কি বলতো তো হলুদের মুরত লিখা লয় লিখা লাভ জন ও তো সে পাথর মাংস তো হারা কাটলা পড়া সম্পত্তি মারা গলি মত এক নম্বর করে বুঝে আর 3 নম্বর কিনা পারি। আমার ঠান্ডা লাগছে তো, আমি একটা চা খাই। খাবেন চা?
না না, ধন্যবাদ।
সাথে বন্ধ করে, সাথে বন্ধ করে সামনে যাবে।
তোমার নাম কি?
এরফান।
বয়স কত?
12।
তুমি যে স্পিড বোর্ডের উপরে কাজ করো, তোমার ভয় লাগে না?
না।
একটুও ভয় লাগে না?
না।
তোমার বাবা মা নাই?
আছে।
তো ওরা কি তোমাকে টাকা পয়সা দেয় না? তোমার খরচ চালায় না?
চালায়।
বাবা মা তোমাকে চালায় না?
চালায়।
কয় ভাই বোন তোমরা?
তিন ভাই।
পড়াশোনা করছো? কতটুকু? 3 পর্যন্ত পড়ছো? তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয় কি হচ্ছে আমাদের
ড্রাইভার হয়েছে।
ড্রাইভার হতে চাও। আর তোমার কি এই কাজ করতে ভালো লাগে? এই যে বিপজ্জনক কাজটা করো, চলন্ত স্পিড বোর্ডে সমুদ্রের উপরে বসে থাকা, এটা তোমার ভালো লাগে?
লাগে।
ভালো লাগে? ঠিক আছে।
যে আমি স্কুলে পড়তাম, আমার বাবা অসুস্থ হওয়ার কারণে আমি স্পিড বোট চালাই। এই যে স্পিড বোটে গিয়ে আমি 150 টাকা পেয়েছি।
এই টাকাটা কি করবা?
এই টাকাটা আমার বাবার ঔষধের জন্য আমার বাবাকে দেবো। এক টাকাও চাই না, সবগুলো বাড়িতে দিয়ে দিই।